আমি তো রুগি নেই মিডিয়াতে তো আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি আমার সাথে ছিল

ইন্টারভিউ তোরে ইন্টারভিউ তোরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলা অনেক উনি নামে আমরা অনেক অন্যায় করছে জুলুম করছে এটা সত্যি আমি জুলুম করি নাই আমি আচ্ছা এগুলো আইন আইন কোর্টে যা চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না চলেন ভাই কোর্ট আচ্ছা বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই